ও আমার ঢাকা স্কুলের বন্ধুরা, বন্ধুরে, কোন দিকে আমি আলোচনা করব, কোন দিকে আলোচনা শোনাবো বাবা? ভালোবাসার কাছে এই ভালোবাসা আছে বলে পৃথিবী টিকে আছে, ঠিক নেই বাবা? এই ভালোবাসা আছে বলে পৃথিবী এখনো টিকে আছে। বন্ধুরে আমার, আমার আল্লাহ কোরআনুল কারিমে বলেন ওয়াত্তিন, সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলেন ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়া যাইতুন, যাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিনা, সিনাই পর্বতমালার কসম। এরপরে আমার আল্লাহ বলেন ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। আমার আল্লাহ এই চারটা কসম কইরা একটা কথা বলবেন, সেই কথার কি দাম আছে কিনা? দাম আছে নি? আমার আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি অনেক সুন্দর আকার আকৃতি দিয়ে। কে বলে? আমার আল্লাহ বলেন মানুষকে আমি সৃষ্টি করেছি সুন্দর আকার আকৃতি দিয়ে। চারটা জিনিসের কসম কাটার পরে বন্ধুরে আমার কথায় কথা মনে পড়ে যায়। আমার আল্লাহ বললেন ওয়াতুর সিনিনা, সিনাই পর্বতমালার কসম। এই সিনাই পর্বতমালার কসমের কথা মনে হয় কিতাবের মধ্যে ওই দিনও আমি পড়লাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে বললেন, মুসা কালিমুল্লাহ রে, তুমি তুর পাহাড়ের মধ্যে চলে যাও। মুসা কালিমুল্লাহ কই, আল্লাহ তুর পাহাড়ে যায় কি করব? কই তুমি তুর পাহাড়ে যায় দেখবা একটা তক্তা আছে, ওই তক্তাটা তুমি নিয়ে যাও। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গেলেন, যাওয়ার পরে দেখতেছেন ঠিকই তক্তা। ওই তক্তাটা যখন আলগি দিতে গেছে, মুসা কালিমুল্লাহ আর তক্তা আলগিতে পারে না। মুসা কালিমুল্লাহ মনে মনে ভাবতেছে, এত কিছু থাকতে এই তক্তা নেওয়ার জন্য কেন আমার আল্লাহ বললেন? মুসা কালিমুল্লাহ এই জিনিসটারে হালকা ভাবে দেখলেন। আমার আল্লাহ কই, মুসা রে, ও মুসা, তুমি দেখবা এইটার ভিতরে কি আছে।
এই বাচ্চাগুলো থামাও তো।
মুসা কালিমুল্লাহ যখন আলগাইতে পারে না, আমার আল্লাহ কয়, মুসা কালিমুল্লাহ রে, কি হয়েছে, কেন আলগাইতে পারো না?
মানে এক একজন এক এক জায়গায় বসাও, তাইলেই হবে।
মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ ছোট্ট একটা তক্তা কেন আলগাইতে পারে না? যদি তুমি মেহেরবানি কইরা কয়েকটা ফেরেশতা দিতা। আমার আল্লাহ ফেরেশতা দিলেন, ফেরেশতা সহ মুসা কালিমুল্লাহ তারপরেও তক্তাটা আলগাইতে পারে না। সুবহানাল্লাহ। তারপরেও তক্তাটা তুলতে পারে না। আমার আল্লাহ কয়, মুসা রে, এ মুসা, এখন লাগবো না, তুমি একাই এই তক্তাটা আলগি দাও। যখন মুসা কালিমুল্লাহ তক্তাটা আলগি দিলেন, এবার অটোমেটিকলি তক্তাটা উঠে গেল। মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ এতক্ষণ উঠলো না কেন? আমার আল্লাহ কয়, মুসা রে, তুমি এতক্ষণ এই তক্তাটারে সামান্য মনে করেছো, তোমার অন্তরের খবর তো আমি আল্লাহ জানি। এইটার জন্য এই তক্তাটা তো সামান্য তক্তা নয়, এই তক্তার মধ্যে আমি আল্লাহ তাওরাত কিতাব নাজিল করে দিয়েছি। বন্ধুরে আমার, বাবাজিরা রে আমার, ওই মুসা কালিমুল্লাহর কথা মনে হয় আরেকটা কথা মনে পড়ে গেল। মুসা কালিমুল্লাহর এক উম্মত মুসা কালিমুল্লাহর কাছে আইসা কয়, মুসা কালিমুল্লাহ গো, আমার বড় মনে চাই কুকুরে কি কয়, মুরগে কি কয়, এই ভাষাগুলো বড় জানতে আমার মনে চায়। মুসা কালিমুল্লাহ কইতেছে, আর কোন কোচ পাইছস না বাড়া, কুকুরে কি কয় মুরগে কি কয় এটা শোনার জন্য। ওই পাগলা উম্মতরা কয়, হুজুর আমার দিতেই হইব। মুসা কালিমুল্লাহ যেমন পাগলা নবী ছিলেন, তার উম্মতরাও পাগলা নবী ছিলেন, পাগলা উম্মত ছিলেন। সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার আল্লাহ কয়, মুসা রে তাহলে দিয়ে দাও। এই জ্ঞান যখন দিয়ে দেওয়া হলো, মুসা কালিমুল্লাহর ওই উম্মত বাড়িতে গেল, একটা পাঠি বিছাইল, এক টুকরা রুটি নিল। রুটি নিয়ে যখন খাইতেছিলেন, হঠাৎ করে একটা রুটির টুকরা মাটিতে পড়ে গেল। কোথায়? মাটিতে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে দেখতেছে এই টুকরাটা খাওয়ার জন্য কুকুরও দৌড় দিয়ে আসতেছে, মোরগও দৌড় দিয়ে আসতেছে, কিন্তু কুকুরটা ধরতে পারলো না, মোরগটা এই টুকরাটা খেয়ে ফেললো। হঠাৎ করে কুকুর ডাইকা বলে, মোরগ, তোমার বাড়িতে আমি মেহমান আসলাম, তুমি আমার এই টুকরাটা খাইয়া ফেললাম, তুমি তো কাজটা ঠিক করো নাই। মোরগ ডাইকা বলতেছে, কুকুর ভাই, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না। ওই কেন টেনশন করব না? ওই আগামী কালকে আমার মালিকের যে বড় ঘোড়াটা আছে, ওই ঘোড়াটা কালকে মইরা যাইব। কি যাইব? মইরা যাইব। ওই ঘোড়াটা কালকে মরে যাবে। কথা মতো কাজ। ওই পাগলাটাই কিন্তু পশু পাখির বাসা জানছে, আবার আল্লাহ তারা দান করছে। পাগলাই চিন্তা করতেছে, আমার বাড়িতে এই কি বলে ঘোড়াটা মারা যাবে, এটা হতে পারে না। পরের দিন গিয়া বাজারের মধ্যে বিক্রি করে দিচ্ছে। আবার বাড়িতে আসলো কুকুরটা। এর পরের দিন আইসা কয়, মুসা কালিমুল, কুকুরটা আইসা কয়, মোরগ কই তোমার? তুমি না বলছো ঘোড়া মরবো, ওই ঘোড়ার মাংস আমি খাইতে পারবো। মোরগটা ডাইকা বলতেছে, কুকুর ভাই, আমার মালিক বড় চালাক মালিক, যখন জানছে ওই ঘোড়াটা মারা যাইব, আমার মালিক যে বাজারের মধ্যে বিক্রি কইরা দিছে, কিন্তু আপনি মনে কষ্ট নিবেন না। ওই কেন কষ্ট নিব না? ওই আগামী কালকে আমার মালিকের যে বড় গরুটা, ওই গরুটা আগামী কালকে মইরা যাইব। সুবহানাল্লাহ কইতেন না? ওই গরুটা মরে যাবে। ওই কথা মতো গাছ লোকটা চিন্তা করতেছে, গরু ঘোড়া মরছে, ঘোড়া আমি তাড়াতাড়ি বিক্রি করে দিছি যাতে আমার বাড়িতে না মরে, এখন গরুটা যদি রাখি অবশ্যই মরবো। ওই গরু ঘোড়াটাও নিয়ে গরুটাও নিয়ে বিক্রি করে দিছে বাজারের মধ্যে, ঘোড়াও বেচছে গরুও বেচছে। এরপরের দিন কুকুর আইসা কইতাছে, ও মোরগ ভাই, তুমি না বলছো তোমার বাড়িতে গরু মরবো, ওই গরুর গোস্ত আমি খাইমু, কই ঘোড়াও তো পাইলাম না, গরু পাইলাম না। ওই মোরগ ডাইকা বলতেছে, কুকুর ভাই আপনি চিন্তা কইরেন না। ওই কেন চিন্তা করব না, আপনি ঘোড়াও খাইতে পারলেন না, গরু খাইতে পারলেন না, আগামী কালকে আমার যে মালিকটা আছে ওই মালিকটা ওই মইরা যাইব। আগে দুইটা যেহেতু সত্য হয়েছে, এটা কি সত্য হবে না? সত্য হইব। লাইগা গেছে ব্যাস। মুসা কালিমুল্লাহর কাছে গিয়া কই, মুসা কালিমুল্লাহ গো, ওগো আল্লাহর নবী, আর আমার বাসার জ্বালার দরকার নাই, আমারে আপনি মেহেরবানি কইরা বাঁচান। কয় কি হইছে? মোরগ বলছে ঘোড়া মরবো, ঘোড়া মরছে, আমার বাড়িতে মরে নাই, আরেকজনের বাড়িতে মরছে। ঘোড়া কইছে গরু মরবো, কিন্তু গরু আরেকজনের বাড়িতে মরবে। এখন যেহেতু মোরগ বলছে আমি আগামী কালকে মইরা যাবো, অবশ্যই আমি মারা যাবো, মেহেরবানি করে আমারে বাঁচান। মুসা কালিমুল্লাহ কই, পাগলা রে, সময় শেষ, এখন কান্দলে লাভ হইতো না, সময় শেষ। কয় তুমি যদি পণ্ডিতি কইরা এই গরুর বাসা আর কি বলে কুকুরের বাসা মোরগের বাসা জানতে না চাইতা, তাইলে তোমার বাড়িতে গরু মরতো, ঘোড়াও মরতো, তুমি মরার কাফারা দেয়া যাইত। তাইলে আমার আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বন্ধুরে, আমার এই কুকুরের কথা মনে হয় একটা কথা মনে হলো, আমার পীর মুর্শিদ আল্লামা হাফেজ অলিউল্লাহ আশিকি হুজুরের সাথে কয়েকদিন আগে আমি 4 দিন অথবা 5 দিন সফরে ছিলাম। আমি দেখতাম মাহফিল থেকে আসার পরে এই যে ফুলের ওই পারে বন্ধুরে আমার যখন গাড়িটা ঢুকতো, কমপক্ষে 8 থেকে 10টা কুকুর অথবা 7-8টা কুকুর গাড়ির পিছনে পিছনে আসতেছে। ওরা জানে না গাড়ির ভিতরে কি আছে, কিন্তু যখন নামছে বাজানের কোলা দিয়ে একবারে সবাই দাঁড়ায়া গেছে। কিন্তু আমি দেখলাম কি করে বাজানে এইভাবে দাঁড়ায়া রইল কেন? আমার বাজান দাইকা বলতেছে, পলাশ, ভিতর থেকে রুটির বক্স টানো, আয়না কুকুর থেকে ছিটায়া দাও। সুবহানাল্লাহ কইতেন না? এরপরে আমি কিতাবের মধ্যে দেখলাম, সম্ভবত ইবনে মাজাহ শরীফের হাদিস, আপনার নবী আমার নবীজির এক সাহাব, আপনার নবী আমার নবীজির জামা সাহাবীর জামানায় এক মহিলা ইন্দিরার পাশ দিয়ে যাচ্ছে। ইন্দিরা চিনেন না আপনারা? মানে কুয়া, কুয়ার পাশ দিয়ে যাচ্ছে। হঠাৎ করে কুকুরটা পানির জন্য তিষ্টাচ্ছে। হঠাৎ করে এক মহিলা ওই দিক দিয়ে যাচ্ছে। ওই মহিলাটা ছিল ওই জামানার শ্রেষ্ঠ খারাপ, শ্রেষ্ঠ খারাপ কাজ করতো ওই মহিলাটা। যখন পাশ দিয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখতেছে কুকুরটা পানির জন্য কাতরাচ্ছে। মহিলাটা তার ওড়নাটা খুলে, তার পায়ে ছিল কাপড়ের মোজার জুতা, ওই মোজার জুতাটা বাইন্দা আপনার ইন্দিরার ভিতর দিল। দেওয়ার পরে ওইখান থেকে পানি তুইলা কুকুরের মুখে মাত্র এতটুকু পানি দিছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, ও জিবরাইল, এই মহিলাটা সম্পর্কে তোমরা লিখেছো এই মহিলাটা জীবনে এমন কোন খারাপ কাজ নাই মহিলাটাই করে নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন এই সামান্য পানি পান করানোর কারণে তার জীবনের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন ওই কিতাবের আমি হাওলাটা দেখলাম আর বাজারের দিকে ওই কুকুরের ঘটনাটা আমি খেয়াল করলাম, আমার এত ভালো লেগেছে। কারণ পীর মুর্শিদের কাছে সহবত নিলে, সহবত দিলে বন্ধুরি আমার অনেক কিছু মিলে যায়। জোরে বলুন মারহাবা। আমার ভাইরা, তো আর রয়েছে ইয়া মিনিট, আর একটা গজল লিখছিলাম বাজানের সামনে মুর্শিদি, তো এটার জন্য মুর্শিদের বলে আমি।